কেরোসিন তো আমি এনে দিছিলাম, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমাদের এখানে সাম্প্রদায়িক কোনো সমস্যা নাই, আমরা সকলে ভালো আছি। আমাদের থেকে 40-50 হাত দূরে হচ্ছে মসজিদ, ওখানে তাদের নামাজ তারা পড়তেছে, আমাদের পুজোর পূজা আমরা করতেছি, আমাদের এখানে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আমরা ভালো আছি, আমরা এবং ভবিষ্যতে ভালো থাকবো। এটা হচ্ছে কি পুরোহিত, পুরোহিতকে যে পূজা করে। একটা কথা আছে কি, চীনা ব্রাহ্মণে কি লাগে না? পৈতা লাগে না। অর্থাৎ ব্রাহ্মণ একটা কি থাকে? পৈতা থাকে। চলুন আপনাদের একটু দেখাই। এই যে উপনয়ন, এই যে দেখছেন, এই উপনয়ন ওই ব্রাহ্মণের নাই। তো তারা এগুলো দ্বারা বুঝাতে চায় কি যে বাংলাদেশে হিন্দুদের উপর কোনো হামলা হচ্ছে না, all of the Hindus are safe in Bangladesh. So এরপর বলি, এই যে দেখছেন কালো কালো কালি, তো ব্রাহ্মণরা কি তিলক দিয়ে করে? এগুলো তিলক কি দিয়ে করে? চন্দন দিয়ে করে না? তো তারা চন্দন পায় নাই, তো কি আর করবে? ওই যে চুলা আছে, বাঙালি চুলা, চুলা থেকে কালি নিয়ে এসে কসকস লাগাই দিছে। তো এখন আমি তো আর হিন্দু না, তো আমার মুখ দিয়ে ইনশাআল্লাহ বের নয়, আর কি বের হবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওই বেটা যে হিন্দু না, এই জন্য ওর মুখ দিয়ে কি বের হয়ে গেছে বলে ইনশাআল্লাহ। এবং এরাও ভুল করে এডিট না করে, ভিডিওটা আবার না করে তারা কি করেছে, এটা আপলোড করে দিছে। সো তাদের কারণে তারাই বেঁচে গেছে। তারা এগুলো দ্বারা বুঝাতে চায় বাংলাদেশি হিন্দুরা নির্যাতিত নয়। ভিডিওটা শেয়ার করে দেন, তাড়াতাড়ি শেয়ার করে দেন, লাইক করে দেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।